আসসালামু আলাইকুম মাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনাদের ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে কিস্তির অফার, কিস্তিতে হচ্ছে আপনার ফোন প্রোভাইড করেন।
জি
আর কিস্তির ফোনে কি গিফট থাকে ভাইয়া?
হ্যাঁ ভাই, আজকে কিস্তির ফোনে কিন্তু আমরা হিউজ পরিমাণ গিফট অফার দিয়ে যাবো ভাইয়া। প্লাস আপনি যারা ক্যাশ টাকায় ফোনটা নিবে তাদের জন্য কিন্তু আরো এক্সাইটিং ভিডিও নিয়ে আসছি। কি জন্য আমাদের এই ফোনগুলোর সাথে কিন্তু আপনি আরো হিউজ হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
তো আমরা প্রথমে কোন ফোনটা দেখতে চাচ্ছি?
তবে আজকে আমরা দেখতে যাবো হচ্ছে প্রথম থেকে শুরু করব Tecno Pova 7 Pro 5G, যেটা রিসেন্টলি মার্কেটের মধ্যে আসা একটি ফোন, যেটার মধ্যে প্রচুর পরিমাণ হাইপ ক্রিয়েট করা একটি মডেল ভাইয়া, যেটা হচ্ছে Tecno Pova 7 Pro, যেটার মধ্যে কিন্তু আপনি 11,000 mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
11,000 mAh এর ব্যাটারি।
জি ভাইয়া, শুধুমাত্র এই যে বক্সের মধ্যে কিন্তু আপনি ফোনের মধ্যে 6000 mAh এর একটা ব্যাটারি দেওয়া থাকবে, পাশাপাশি 5000 mAh এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
এই ফোনটা তো ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে।
জি ভাইয়া, এটাতে ওয়্যারলেস আপনি 30 ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড ভাইয়া এই ফোনটার মধ্যে। পাশাপাশি ফোনটার মধ্যে আপনি যদি দেখেন ভাইয়া 144 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা আছে, একদম স্মুথ ভাইয়া। ডিসপ্লেতে কিন্তু ভাইয়া 1.5K রেজলিউশনের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে। পাশাপাশি ফোনটার মধ্যে আপনি MediaTek Dimensity 7300 আলটিমেটের 5G প্রসেসরটা আপনি কিন্তু এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া, যার ফলে আপনি PUBG, Free Fire, Call of Duty বা GTA 5 এই ধরনের সব গেম আপনি আমাদের এই ফোনটার মধ্যে স্মুথলি প্লে করতে পারবেন, তাও আবার হাই FPS এ ভাইয়া। এটা হচ্ছে ডাইনামিক লাইট বা মুড লাইট চাইলে আপনি বলতে পারেন, because এটা হচ্ছে আপনার কল, নোটিফিকেশন, চার্জিং এই ধরনের প্রত্যেকটা কাজে আপনি নিজের মতো করে আপনি এটাকে সেট করে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার জন্য কি এক্সট্রা আর কি চার্জ আপনার খরচ হবে?
এটার জন্য ভাইয়া তেমন একটা এক্সট্রা চার্জ করা যাবে না। পাশাপাশি কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে 64 মেগাপিক্সেলের একটা মেইন শুটার পেয়ে যাচ্ছেন ভাইয়া।
64 মেগাপিক্সেলের
জি ভাইয়া, 64 মেগাপিক্সেলের মেইন শুটার, যার ফলে কিন্তু আপনি এটার মধ্যে সামনে পিছনে দুই পাশেই কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, তাও আবার 4K তে ভাই।
ডুয়েল ভিডিও।
এই যে দেখেন, না ভাইয়া, আপনি এটাতে কিন্তু পিছনেও 4K তে ভিডিও করতে পারবেন, সামনেও কিন্তু 4K তে ভিডিও করতে পারবেন। এই যে ভাইয়া, আপনি কিন্তু সামনে পিছনে দুই পাশেই 4K তে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু আপনি মোর অপশনে গেলে আপনি ডুয়েল ভিউ ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সামনে পিছনে আপনি একসাথে ভিডিও করতে পারবেন। এই ধরনের কিন্তু অসংখ্য আরো অনেক অনেক ফিচার্স কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে ইউজ করা আছে। পাশাপাশি ফোনটার মধ্যে কিন্তু আপনি আরো পেয়ে যাচ্ছেন এআই কনফিগারেশনের মধ্যে এআই কল ফিল্টারাইজ, যার ফলে আপনি এই ফোনটা দিয়ে কারোর সাথে কথা বলতেছেন, আপনি জ্যামজটের এলাকায় থাকেন বা আপনি জ্যামজটের মধ্যে আছেন, সেই ক্ষেত্রে আপনি যদি অন্য কারোর সাথে কথা বলেন, অপোজিট সাইডের কেউ কখনো বুঝতে পারবে না যে আপনি এরকম জ্যামজটের মধ্যে আছেন বা আপনার আশেপাশে এত সাউন্ড চলতেছে, because
নয়েজটা একদম সুন্দর মতো রিমুভ করে দিবে।
একদম সুন্দর মতো ভাই ফিল্টারাইজ করে দিবে আমাদের এই এআই এর মাধ্যমে ভাইয়া।
আচ্ছা,
আর আমাদের এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 34,999 টাকা। তবে এই ফোনটা কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন আমাদের এখান থেকে, তাও আবার সর্বোচ্চ 9 মাসের জন্য ভাইয়া। আপনি ক্যাশ অথবা কিস্তিতে যেভাবে নেন, থাকছে আরো হিউজ পরিমাণ গিফট অফার। এটা যারা কিস্তিতে নিবে তারা নিয়ে আসবে মাত্র 8,444 টাকা।
804 মানে 8444 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবেন। বাকি টাকা আপনি 4 মাস, 6 মাস, 9 মাসে নিজের মতো করে আপনি বিকাশের মাধ্যমে পরিশোধ করে দিতে পারবেন। আসার কোনো প্রয়োজন নাই, আমাদেরকে ফোন দিয়ে বা কল দিয়ে জানতে হবে এমন কোনো কিছুই না, আমরা সাথে সাথে আপনাকে দেখাই দিব কিভাবে টাকাটা পে করতে হয়।
আচ্ছা, কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে তো ভাই অনেক ধরনের ডকুমেন্টস লাগে, একটা কাস্টমার কত ধরনের ডকুমেন্টস আপনাদের জন্য কালেক্ট করবে?
হ্যাঁ, মাত্র সহজ তিনটা ডকুমেন্টস এর মাধ্যমে আমাদের এখান থেকে ফোনটা তারা কিস্তিতে নিতে পারবে। ফার্স্ট অফ অল এক, তার ভোটার আইডি কার্ড যে নিবে তার নমিনি, তার বাবা মা ভাই বোন অথবা তার সে যদি বিবাহিত হয় সেক্ষেত্রে তার ওয়াইফ, ওনাদের একজনের ভোটার আইডি কার্ড সামনে পিছনে ছবি তুলে নিয়ে আসলে হবে। সাদা কালো বা ফটোকপি আনলে কোনো ধরনের কাজ হবে না। আর হচ্ছে বিকাশ, বিকাশ, নগদ, রকেট এই ধরনের যে যেটা ইউজ করে ওইটার একটা স্টেটমেন্ট নিয়ে আসলেই সহজে নিতে পারবে।
আচ্ছা, স্টেটমেন্ট তোলার ক্ষেত্রে তো ঝামেলা আছে।
স্টেটমেন্ট আপনার তুলতে হবে না, আমাদের এখানে আসলে আমরা তাকে সহজ সিস্টেমে কিভাবে স্টেটমেন্ট বের করা লাগে আমরা তাদের থেকে বের করে নিব।
আচ্ছা
আর এই ফোনটা যারা ক্যাশে বা কিস্তিতে যেভাবে নেন না কেন, এই ফোনটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, P9 আছে, P47 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, JBL এর স্পিকার আছে, OnePlus এর মিনি আছে।
আচ্ছা,
এখান থেকে যে কোনো একটা যে ক্যাশে অথবা কিস্তিতে নিবে চয়েস করে নিতে পারবে। আর যে ক্যাশ টাকা নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই আনুষঙ্গিক, এখানে ওটিজি আছে, পপ সকেট আছে, ম্যাজিক পেন আছে, ফিঙ্গার স্লিপস আছে, ওটিজি ফ্যান আছে, মোবাইল স্ট্যান্ড আছে।
এই প্রত্যেকটা গিফট থাকবে।
এইগুলা কিন্তু প্রত্যেকটা গিফটই কিন্তু ভাইয়া যে ক্যাশে নিবে সে নিতে পারবে চয়েস করে। তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে ভাইয়া ওয়ার্ল্ডের সবচেয়ে slimmest phone Tecno Pova Slim 5G ফোনটির ব্যাপারে ভাইয়া, যেটা কিন্তু রিসেন্টলি মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করা একটি মডেল, যেটার থিকনেস মাত্র 5.95 mm। এটা একটা কলমের চাইতে অনেকটা চিকন। আমরা যে গিফটের পেনটা দিয়ে থাকি এইটা দেখেন,
হ্যাঁ ভাই, কলমটা তো অনেক মোটা,
কলমটা ডাবল হতে পারে আর কি, কলমটা হচ্ছে ডাবল, আমাদের এটা থিকনেসের চাইতে কলমটা কিন্তু ডাবল ভাই। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি একটু ব্যাক সাইড থেকে যদি দেখেন, এটার মধ্যে কিন্তু একটা মুড লাইট ইউজ করা আছে। এটার একটা স্পেশাল ফিচার্স আমি যদি আপনাকে দেখাই, যেমন এই যে আপনি এটা রেখে দিচ্ছেন, ঠিক আছে, আপনি যখনই এই ফোনটাকে ধরতে যাবেন, ধরার সাথে সাথেই কিন্তু এটা কিন্তু আপনাকে হ্যালো বা welcome speech দিচ্ছে বলা যায় আর কি। এটা যখনই আপনি ধরতে যাবেন ও আপনাকে ব্লিঙ্ক করে আপনাকে স্বাগতম জানাবে।
তখন লাইটটা জ্বলে উঠবে।
আর এই ফোনটা কিন্তু অনেক স্লিম হওয়া সত্ত্বেও আপনাদের মনে একটা কনফিউশন থাকতে পারে যে ভাই ব্যাটারি মনে হয় খুবই কম, কিন্তু না ভাইয়া, আপনি কিন্তু এই ফোনটার মধ্যে কিন্তু 5160 mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 45 ওয়াটের একটা ফাস্ট চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার ফোনটা খুবই অল্প সময়ে কিন্তু আপনি ফুল চার্জ করে নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি এটা ক্যামেরার কথা যদি বলি ভাইয়া, এটার মধ্যে কিন্তু আপনি 50 মেগাপিক্সেলের একটা মেইন শুটার পেয়ে যাচ্ছেন, যেটা আলট্রা ক্লিয়ারিটি কিন্তু আপনি ভাইবটা এই ফোনের মধ্যে পেয়ে যাবেন।
50 মেগাপিক্সেল,
জি ভাইয়া, 50 মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা ইউজ করা আছে। পাশাপাশি আপনি কিন্তু এটার মধ্যে হাই এফপিএস এ গেমিং করতে পারবেন। এটার মধ্যে কিন্তু দেওয়া আছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6400 এর 5G plus এর প্রসেসর ইউজ করা আছে, যার ফলে এটার মধ্যেও আপনি হায়ার লেভেলের আপার লেভেলের গেমিং প্লে বা গেমিং পারফরমেন্স কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। আপনি আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু আরো একটা স্পেশাল ফিচার্স পেয়ে যাচ্ছেন, এআই ইরেজার থেকে শুরু করে এআই কল, বা আপনি এটার মধ্যে কিন্তু ফ্রি লিঙ্ক একটা কল অপশন পেয়ে যাচ্ছেন। আপনি একটা ফোন থেকে আরেকটা ফোনে ফোন দিতে পারবেন শুধুমাত্র ফ্রি লিঙ্ক কলের অপশনের মাধ্যমে। এই যে ভাইয়া দেখাচ্ছি,
কোনো প্রকার আপনার টাকা লাগবে না,
কোনো প্রকার ওয়াইফাই কানেকশন, নেট কানেকশন এগুলো কোনো কিছু ছাড়াই কিন্তু আপনি আমাদের এই ফোনটা থেকে আরেকটা ফোনের মধ্যে কল দিতে পারবেন একদমই। আর যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি কথা বলতে পারবেন, কোনো রকম টাকা খরচ হবে না ভাই। এই যে এই ফোনটাতেও, এটাতেও কিন্তু ভাই ওয়াইফাই বা নেট কানেকশন কোনো কিছু নাই, সিম কানেকশন নেই।
কোনো প্রকার টাকা লাগবে না ভাই। হ্যাঁ ভাই, কোনো সিম কার্ডও কানেক্ট করা নাই,
এইটার মধ্যে যদি আপনি দেখেন, এটার মধ্যেও কিন্তু ভাই সিম কানেকশন নাই।
কোনো প্রকার সিম কানেক্ট নাই, জাস্ট কল।
আপনি এটা থেকে ওটার মধ্যে কথা বলতে পারবেন যতক্ষণ মন চায়, কোনো টাকা কাটবে না, কোনো চার্জ আসবে না আপনার।
আচ্ছা, আমি একটু কথা বলে দেখি ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই আপনি দেখতে পারেন।
হ্যালো,
হ্যালো হ্যালো, দেখছেন ভাইয়া, একদম স্পষ্ট ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পাবেন। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। তবে এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র 6,700 টাকা থাকলেই এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 6700 টাকা।
মাত্র 6,700 টাকা এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। পাশাপাশি থাকছে এই ফোনটার সাথে হিউজ পরিমাণ গিফট। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নেবে, অ্যাপেল ইয়ারবাডস আছে, P9 আছে, P47 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, OnePlus এর মিনি আছে, JBL এর মিনি স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে ক্যাশে অথবা কিস্তিতে নিবে সে চয়েস করে নিবে। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেই, আনুষঙ্গিক ওটিজি থাকবে, ওটিজি পপ সকেট থাকবে, ম্যাজিক পেন থাকবে, ফিঙ্গার স্লিভ থাকবে, এই ধরনের আরো 4-5টা গিফট অফার কিন্তু আমাদের এখানে আসলেই পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে tecno Pova curve, recently মার্কেটের মধ্যে আসা tecno আরেকটি 5G device, যেটি হচ্ছে মানে মার্কেটের ভিতরে ভাই আগুন লাগাই দিছে ভাই। এটা যেরকম ডিজাইন ভাই ওরকম পারফরমেন্স। দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার আর একটা সিলভার কালার। দুইটা কালারই বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছে, আর দুইটা কালারই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কথা যদি বলি ভাই ফোনের ক্যামেরা সম্বন্ধে বা পারফরমেন্স নিয়ে, সেই ক্ষেত্রে আপনি নিজের চোখে একটু দেখতে পারেন ভাইয়া, এটার মধ্যে কিন্তু 64 মেগাপিক্সেলের একটা মেইন শুটার ইউজ করা আছে। আলট্রা ক্লিয়ার ক্যামেরা আপনি এটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া।
হ্যাঁ, ক্যামেরাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
ক্যামেরার মধ্যে অনেক অনেক ক্লিয়ারিটি পেয়ে যাবেন। প্লাস এটার মধ্যে কিন্তু আপনি সামনে পিছনে 64K তে 30 FPS আপনি ভিডিও করতে পারবেন ভাইয়া। 4K রেজুলেশনে আপনি কিন্তু 30 FPS এর সামনে পিছনে দুই পাশে ভিডিও করতে পারছেন। পাশাপাশি এটা কিন্তু 5G phone, fully 5G একটি ফোন, যেটার মধ্যে MediaTek Dimensity 7300 এর একটা 5G processor use করা আছে, যার ফলে এটার মধ্যে কিন্তু আপনি PUBG, Free Fire, Call of Duty, GTA 5, Asphalt এই ধরনের যত হাই রেজুলেশনের গেম আছে সবকিছু আপনি এটার মধ্যে প্লে করতে পারবেন একদম স্মুথলি ভাইয়া।
আচ্ছা ভাই, এই ফোনে কি এখন তো ওয়াটার প্রুফের প্রোটেকশন থাকে, আপনার ফোনে কি ওয়াটার প্রুফের প্রোটেকশন দেওয়া আছে
হ্যাঁ ভাইয়া, আমাদের এই ফোনটার মধ্যে কিন্তু IP64 dust and water resistance use করা আছে। তার ফলে আপনি যদি টানা 10 ঘন্টাও যদি ভাই ভারী বৃষ্টি হয়, আপনি 10 ঘন্টা এই ভারী বৃষ্টির মধ্যে ফোনটাকে বের করে রাফ টাফ ইউজ করতে পারবেন না, একটুকু পানি ঢুকবে না ভাইয়া।
এই ফোনটাতে?
জি ভাইয়া, এই ফোনটার কিন্তু মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা। তবে এই ফোনটা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন 8,124 টাকা হলেই ভাইয়া।
আচ্ছা, মাত্র 8124 টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে।
জি ভাইয়া, 8,124 টাকায় আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। আবার এখানেই শেষ না, এই ফোনটা কিন্তু আপনি কিস্তিতে নিচ্ছেন, পাশে কিন্তু আরো গিফট অফারও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটার সাথে আপনি অ্যাপেলের ইয়ারবাডস আছে, P9 আছে, P47 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, JBL এর স্পিকার আছে। এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি একটা চয়েস করে নিয়ে যাবেন। আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা নিচ্ছেই, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার আমাদের এখানে আসলেই পেয়ে যাচ্ছেন ভাইয়া। ভাইয়া কথা বলবো হচ্ছে বাংলাদেশের জাতীয় ডিভাইসের সাথে যেটা হচ্ছে Tecno Camon 40 Pro, recently মার্কেটের মধ্যে অনেক অনেক হাইপ ক্রিয়েট করা একটা ফোন, যেটা হচ্ছে Camon 40 Pro, যেটা কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ ভাই, IP68 and 69 use করা আছে, যার ফলে আপনি আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে আপনি আমাদের এই ফোনটাকে নিয়ে সার্ভাইভ করতে পারবেন ভাইয়া।
কোনো প্রকার পানি ঢুকবে না।
কোনো প্রকার পানি ঢুকবে না, আপনি ওটার মধ্যে মানে আপনি পানির মধ্যে গিয়ে ফটোশুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। ইভেন কি এই ফোনটার মধ্যে আপনি যদি দেখেন ভাইয়া, ফুললি কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করা, 3D curve display, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, 1.5K রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা, 5200 mAh এর একটা বড় ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটা কিন্তু অনেক অনেক স্লিম ভাই।
হ্যাঁ, অনেক স্লিম।
আর এটার ডিজাইনটা যদি দেখেন, আপনি ট্রিপল ক্যামেরার একটা সেটআপ পেয়ে যাচ্ছেন, পিছনে কিন্তু আপনি ডাইনামিক লাইট বা আপনি মুড লাইট যেটা বলেন আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি চার্জে লাগায় রাখছেন দূর থেকে ভাই অনেক সময় দেখা যায় চার্জ হলে বোঝা যায় না, কিন্তু এটা আপনার লাইট যখন আপনাকে সিগন্যাল দিবে, ফোনটা যখন চার্জ হবে লাইটটা আপনাকে সিগন্যাল দিবে যে হ্যাঁ আপনার ফোনটা চার্জ হচ্ছে, তখন আপনি দূর থেকেই দেখতে পারবেন।
হ্যাঁ, এখন তো শীতকাল ভাই, এটা প্রয়োজন।
হ্যাঁ ভাই, এখন এটা শীতকালে প্রয়োজন, বারবার বিছানা থেকে নামতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাই আপনি আরো অনেক ফিচার্স পেয়ে যাচ্ছেন ভাই এআই ইরেজারের একটা অপশন। যেমন আমি যদি আপনাকে দেখাই এই ফোনটার মধ্যে, ধরেন আমি একটা ছবি তুলে আপনাকে দেখাচ্ছি, যেমন ভাইয়া এই যে ছবিটা যে তুললাম না ভাইয়া, এই যে আমার টেবিলের উপর অনেক জিনিস রয়ে গেছে, ঠিক আছে, এই সব কিছু কিন্তু আপনি এখান থেকে ইরেজ করে কিন্তু এআই ইরেজারের মাধ্যমে কিন্তু রিমুভ করে দিতে পারবেন।
জি,
এটা কিন্তু একদমই সহজ একটা এআই এর ফিচার্স ইউজ করা আছে। যেমন এই যে আমি এই যে এখান থেকে সার্কেল করে দিলাম, এটা এখন এআই এই যে স্টার্ট ক্লিক করে দিলেই এআই কিন্তু নিজের মতো করে এটাকে এত সুন্দর করে জেনারেট করবে যে এখানে কোনো কিছু ছিল এটা আগে আপনি কখনোই বুঝতে পারবেন না ভাইয়া।
একদম টোটালি ক্লিন করে দিবে,
এই যে ভাইয়া দেখেন একদম টোটালি ক্লিন করে দিছে অলরেডি।
একদম ম্যাজিকের মতো করে দিচ্ছে।
হ্যাঁ ভাইয়া একদম, এটা একটা ম্যাজিকই বলতে পারেন ভাইয়া। অনেক সময় দেখা যায় আমার মতো চেহারায় অনেক মানুষের ডার্ক স্পট থাকে, ব্রণ থাকে, যার ফলে এগুলা কিন্তু রিমুভ করতে কিন্তু অনেক অনেক ঝামেলা হয়। কিন্তু আপনি আমাদের এই ফোনটা নিলে এটার এআই ইরেজার, এই ইরেজারের অপশনটা কিন্তু আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যে আছে। এটা দিয়ে জাস্ট শো করলাম, এইটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ফেসটাকে সবসময় ক্লিয়ার রাখতে পারবেন।
আচ্ছা, ফেসবুকে ছবি আপলোড দেওয়ার ক্ষেত্রে কাজে লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা,
এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি ইউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 27,999 টাকা। তবে এই ফোনটা যারা ক্যাশ অথবা কিস্তির মাধ্যমে নিতে চান, কিস্তির মাধ্যমে নিতে হলে এই ফোনটা আপনি মাত্র 6,384 টাকা দিয়ে নিতে পারবেন ভাইয়া।
6300।
6,384 টাকায় নিচ্ছেন, পাশাপাশি আরো পেয়ে যাচ্ছেন গিফট অফার। যেমন এটার সাথেও কিন্তু আপনি এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, P9 আছে, P47 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, OnePlus এর মিনি আছে, JBL এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকায় নিবে, এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা 8টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া। আরেকটা স্লিম ফোন যেটা হচ্ছে Spark 40 Pro Plus, এই ফোনটাও কিন্তু ভাইয়া বেশ অনেকটাই স্লিম একটা ফোন। এটার মধ্যে কিন্তু ভাই আপনি ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটা সিস্টেম পেয়ে যাচ্ছেন। আপনি একটা ফোন থেকে আরেকটা ফোনে কিন্তু আপনি চার্জ ট্রান্সফার করতে পারবেন ভাইয়া, পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে।
পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে ভাই।
আমি আপনাকে জাস্ট একটু একটা এক্সাম্পল দেখাই দিচ্ছি, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন। এই যে রিভার্স চার্জিং সিস্টেমটা অন করে দিছি, এই যে দেখছেন ভাইয়া, এই যে দেখেন, দেখছেন এই যে চার্জ হচ্ছে, এই যে দেখছেন, এটা কিন্তু রিভার্স চার্জিং সিস্টেম ইউজ করা আছে।
হ্যাঁ, বাহ, সুন্দরভাবে চার্জ নিচ্ছে, ওয়্যারলেস ভাই।
এগুলো সাধারণত হ্যাঁ ভাইয়া ওয়্যারলেস চার্জিং সিস্টেম ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে। যারা হচ্ছে আইফোন ইউজার বা স্যামসাং এর এস সিরিজের ফোনগুলো ইউজ করে তাদের দেখা যায় চার্জ নিয়ে অনেক পেইন হয়, সেই ক্ষেত্রে তারা সেকেন্ডারি ফোন হিসাবে বা যাদের কাছে আইফোন নাই তারা প্রাইমারি ফোন হিসাবে এই ফোনটাকে চয়েসে রাখতে পারেন। Because এই ফোনটার মধ্যে আপনি যেরকম ওয়্যারলেস চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, ওইরকমই একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। 5200 এমএএইচ এর একটা বড় ব্যাটারি ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে।
কত জিবি র্যাম এটা?
ভাইয়া এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, আরো 8 জিবি আপনি এক্সটেন্ড করতে পারবেন। এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 5200 এমএএইচ এর ব্যাটারির সাথে 45 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পেয়ে যাবেন। আর আমাদের এই ফোনটা কিন্তু মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করা একটা মডেল, because of 25,000 টাকার একটা ফোনের মধ্যে আপনি কার্ভ ডিসপ্লে, আবার অ্যামোলেড ডিসপ্লে, 1.5K রেজলিউশনের ডিসপ্লে, এগুলো আপনি অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না, অনলি tecno তে পাবেন ভাইয়া। আর এটা মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 24,999 টাকা। তবে এই ফোনটা কিস্তিতে নিতে হলে জমা দিতে হবে মাত্র 5,900 টাকা। 5,900 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি 9 মাসে ঘরে বসে বসে কিস্তির মাধ্যমে পরিশোধ করার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তির টাকা দেওয়ার জন্য তো আপনার শপে আসতে হবে না ভাই।
না না না, ওটা বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এটা বিকাশ হচ্ছে মেক পেমেন্ট সিস্টেম, যার ফলে আপনার কোনো রকম চার্জও আসবে না ভাইয়া। আর এই ফোনটার সাথেও কিন্তু ভাই আপনি আরো গিফট অফার পেয়ে যাচ্ছেন। এই ফোনটা যারা ক্যাশে অথবা কিস্তিতে নেবেন, অ্যাপেল ইয়ারবাডস প্রো আছে, P9 আছে, P47 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, OnePlus এর মিনি আছে, JBL এর স্পিকার আছে। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকা নিবে, এখান থেকে তো একটা পাচ্ছেনই। আনুষঙ্গিক আরো এই যে মোবাইল স্ট্যান্ড আছে, আপনার পপ সকেট আছে, ওটিজি আছে, এই ধরনের আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার কিন্তু আপনি আমাদের এই ফোনটার সাথেও পেয়ে যাচ্ছেন ভাইয়া। 40 Pro এই ফোনটার ব্যাপারে ভাইয়া, যেটা হচ্ছে রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে ব্যাপারটা হচ্ছে যে ভাইয়া লো প্রাইস, বাজেট হচ্ছে 20 থেকে 25 হাজার বা 22,000 টাকার মধ্যে আমি একটা ফোন লাগবে, কিন্তু আমরা অন্য অন্য ব্র্যান্ডে গেলে কিন্তু অ্যামোলেড ডিসপ্লেটা পাই না ভাইয়া। এটা কিন্তু অনেক বড় একটা মিসিং এর জায়গা হয়, প্রসেসরটাও এরকম পাই না। তার জন্য হচ্ছে এই ফোনটা কিন্তু আপনি চাইলে চয়েসে রাখতে পারেন। এটার মধ্যে 144 হার্জের রিফ্রেশ রেট ইউজ করা হয়।
144 হাজার রিফ্রেশে
জি ভাই, 144 হার্জের রিফ্রেশ রেট ইউজ করার পাশাপাশি এটা কিন্তু AMOLED display, in display fingerprint এর অপশনটাও কিন্তু আপনি আমাদের এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 20,000 টাকা এত কিছু ভাই,
জি ভাইয়া, মাত্র 20,000 টাকার একটা ফোনে কিন্তু আপনি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি মিডিয়াটেকের হেলিও G100 আলটিমেটের প্রসেসরটাও পেয়ে যাচ্ছেন, যার ফলে এটার মধ্যে আপনি PUBG, Free Fire, Call of Duty এ ধরনের গেমগুলো কিন্তু আপনি স্মুথলি প্লে করতে পারবেন। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস মাত্র 19,999 টাকা। তবে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র 5,100 টাকা দিয়ে।
মাত্র 5,100 টাকা দিয়ে এই ফোন নেওয়া যাবে?
জি ভাইয়া, মাত্র 5,100 টাকা দিয়ে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন। বাকি টাকা আপনি 4 মাস 6 মাস না ভাই, 9 মাসে পরিশোধ করবেন।
কি বলেন ভাই, 9 মাস?
জি ভাই, 20,000 টাকার ফোন তাও আবার আপনি 9 মাসে পরিশোধ করার অপশন পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন আরো গিফট অফার ভাই। এই ফোনটার সাথেও কিন্তু আপনি হায়ার লেভেলের ফোনের মতো গিফট অফার পেয়ে যাবেন। অ্যাপল ইয়ারবাডস প্রো আছে, P9 আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, P47 আছে, OnePlus এর মিনি আছে, JBL এর স্পিকার আছে। এখান থেকে যেই কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকা নিবে, এখান থেকে একটা পেয়ে যাচ্ছে। আনুষঙ্গিক আরো 6 থেকে 7টা গিফট আইটেম আমাদের এখান থেকে বুঝে নিতে পারবেন ভাইয়া। তারপর ভাইয়া কথা বলবো রিজনেবল প্রাইসের মধ্যে। আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে এখন নেটওয়ার্ক স্পিডিং সবাই একটু 5G চায়, 5G phone হলে নেটটা ভালো হয়, গেমিং পারফরমেন্স খুবই ভালো হয়। বাট যখনই 5Gর কথা চিন্তা করি ভাই, তখনই বাজেট চলে যাইতে হয় আপার দেন 35K। কিন্তু আপনি কিন্তু আমাদের এখানে tecno র মধ্যে একটা চমকের অফার পাবেন, যেটা হচ্ছে মাত্র 16,999 টাকায় 5G phone ভাই।
কি বলেন ভাই, মাত্র 16,000?
মাত্র 16,999 টাকায় আপনি একটা 5G device পেয়ে যাচ্ছেন, তাও আবার অফিসিয়াল ফোনের মধ্যে। প্লাস আরো পেয়ে যাচ্ছেন আপনি 6000 mAh এর একটা বিগ ব্যাটারি। ইভেন কি ফোনটার মধ্যে কিন্তু আপনি ফ্রিলিংক কল অপশন থেকে শুরু করে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ইউজ করা আছে ভাই আমাদের এই ফোনটার মধ্যে ভাইয়া। 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ভাই।
50 মেগাপিক্সেল।
আপনি কিন্তু এই ফোনটাতেও কিন্তু ভাইয়া ভিডিও অপশনের মধ্যে আপনি এটার মধ্যে ফ্ল্যাশ স্ন্যাপ পেয়ে যাবেন। আপনি কোনো কিছু হাওয়ায় তুলতে ছবি তুলতে চাচ্ছেন কোনো রানিং জিনিসের, এটা জায়গার মধ্যে এটা ব্রেক করে দিবে ভাইয়া।
এটা সেই অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় যারা হচ্ছে জাম্প করে।
হ্যাঁ, পাশাপাশি আপনি এটার মধ্যে কিন্তু 2K তে ভিডিও করতে পারবেন ভাইয়া।
আচ্ছা,
2K রেজুলেশনের ভিডিও অপশনটা কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,999 টাকা। এই ফোনটা কিন্তু চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 4624 টাকা দিয়ে। মাত্র 4624 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যেও কিন্তু ভাইয়া হিউজ পরিমাণ গিফট অফার থাকছে। এই ফোনটা যারা ক্যাশ অথবা কিস্তিতে নিবে, P47 আছে, এখানে হচ্ছে OnePlus এর ইয়ারবাডস আছে, JBL এর স্পিকার আছে। এখান থেকে যেটা ভালো লাগে আপনি চয়েস করে নিতে পারবেন যে কিস্তিতে নেবেন। আর যে ক্যাশ টাকা নিবেন এখান থেকে তো একটা পেয়ে যাচ্ছেন। আনুষঙ্গিক মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের আরো 6 থেকে 7টা আইটেম গিফট অফার কিন্তু আরো পেয়ে যাবেন ভাইয়া। তারপর ভাইয়া কথা বলবো TecnoSpark 40 এই ফোনটার ব্যাপারে, যেটা হচ্ছে গরিবের জন্য বলতে পারেন আইফোন 17 Pro Max।
গরিবের আইফোন।
হ্যাঁ ভাইয়া, এই ফোনটার মধ্যে কিন্তু আপনি সেম টু সেম আইফোনের লুকটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 6/128 আর একটা 8/256 ভাইয়া। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালারও আছে, এটা চার চারটা কালার হয়, হোয়াইট হয়, ব্লু হয়, টাইটানিয়াম হয়, ব্ল্যাক হয়, চারটা কালারই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে কিন্তু ভাই আপনি ফ্রি লিঙ্ক অপশন থেকে শুরু করে আইআর রিমোটের যত অপশন আছে, ধরেন আপনার রিমোটটা হারায় গেছে, আপনি রিমোটের কাজ কিন্তু আপনি আমাদের এই ফোনটা দিয়ে করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ভাই 5200 mAh এর প্রিমিয়াম ব্যাটারি ইউজ করা আছে, পাশাপাশি 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ভাইয়া। মাত্র 14,000 টাকার ফোনে কিন্তু আপনি 45 ওয়াটের ফ্ল্যাশ চার্জার পেয়ে যাচ্ছেন tecno তে ভাই। তাও আবার আপনি 6 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ। আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 8/256, যেটার প্রাইস হচ্ছে মাত্র 16,499 টাকা। ওটার র্যাম হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজ ভাই।
8 জিবি 256 জিবি এত কমে ভাই?
জি ভাই, 8 জিবি 256 জিবি মাত্র 16,500 টাকা। এখানেই না ভাই, আপনি কিন্তু চাইলে এই ফোনগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
এই ফোনে কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, এই ফোনও কিস্তিতে নিতে পারবেন। 6/128 যারা কিস্তিতে নিতে চান মাত্র 3200 টাকা জমা দিতে হবে। আর যারা 8/256 কিস্তিতে নিতে চান তারা মাত্র 4074 টাকা জমা দিয়ে কিস্তির মাধ্যমে ফোনটা নিয়ে নিতে পারবেন ভাইয়া।
আর এই ফোনটার সাথেও কিন্তু আপনি same to same gift offer পেয়ে যাচ্ছেন। JBL এর স্পিকার আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, আপনি এখানে P47 আছে হেডসেট, এখান থেকে যে কোনো একটা যে ক্যাশ অথবা কিস্তিতে নিবে, আর যে ক্যাশ টাকায় নিবে এখান থেকে তো একটা পাচ্ছেনই, আনুষঙ্গিক আরো মোবাইল স্ট্যান্ড আছে, ওটিজি ফ্যান আছে, ফিঙ্গার স্লিভস আছে, ওয়াটার ব্যাগ আছে, ওটিজি আছে, ফিঙ্গার মানে পপ সকেট আছে, এই ধরনের আরো 6 থেকে 7টা গিফট আইটেম আপনি আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন ভাইয়া। তারপর কথা বলবো হচ্ছে ভাইয়া স্পার্ক 40C, যেটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে বড় বড় ব্যাটারি খুঁজতেছেন, পাশাপাশি ক্যামেরাটা একটু ভালো খুঁজতেছেন, সেক্ষেত্রে আপনি এই ফোনটা নিতে পারেন ভাইয়া। এটা ডিজাইনটা যেরকম ভাইয়া ওয়াও ডিজাইন, প্লাস হচ্ছে আপনি এটার মধ্যে প্রিমিয়াম লেভেলের একটা হ্যান্ড ফিল কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফোনটার মধ্যে 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে ভাই। এই ফোনটার 4 GB plus 4 GB, 8 GB র্যামের স্পেস পাবেন, 128 জিবি স্টোরেজ ইউজ করা আছে আমাদের এই ফোনটার মধ্যে। পাশাপাশি আপনি 1 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন ভাইয়া। এই ফোনটার মার্কেট অফিসিয়াল প্রাইস মাত্র 12,499 টাকায় আপনি 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
6000 এমএচ এর ব্যাটারি,
জি ভাইয়া, 6000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, তাও আবার মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন। আবার এই ফোনটাও কিন্তু আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন ভাই।
এই ফোনে কিস্তিতে নেওয়া যাবে ভাই? কি বলেন আপনারা?
জি ভাই, এই ফোনও আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র 3200, সরি 3434 টাকা দিলে।
মাত্র 3434 টাকা দিয়ে ফোনটা কিস্তিতে নেওয়া যাবে।
3434 টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন কিস্তির মাধ্যমে, তাও আবার 6 মাসের জন্য সর্বোচ্চ। এই ফোনটার সাথেও কিন্তু আপনি হিউজ পরিমাণ সেম সেম গিফট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর ভাইয়া কথা বলবো হচ্ছে রিজনেবল প্রাইস। আপনি স্টার্টিং দেখা যাচ্ছে যে বিগিনার করতেছেন, আপনি ফার্স্ট টাইম মোবাইল ইউজ করতেছেন বা বাবা মার জন্য ফোন দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্লাসিক ডিজাইন বা ক্লাসিক লুকের জন্য কিন্তু ভাইয়া এই ফোনটা আপনার জন্য হতে পারে বেস্ট ভাইয়া।
চমৎকার তো ভাই ফোনের লুকটা,
ভাইয়া লুকের কথা যদি বলি ভাইয়া, প্রিমিয়াম প্রিমিয়াম সব লুক কিন্তু আপনি tecno র মধ্যে পেয়ে যাবেন। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনি কনফিগারেশনের দিক থেকে অনেক বেশি পেয়ে যাচ্ছেন ভাইয়া। আপনি যদি দেখেন একটু, এটার মধ্যে কিন্তু ডিসপ্লেটা কি ডিসপ্লে ইউজ করা আছে ভাইয়া?
পাঞ্চ হোল ডিসপ্লে ভাই, এই বাজেটে
ভাই পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকায় ভাই পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছে, তাও আবার 120 হার্জের রিফ্রেশ রেট ভাই।
120,000 রিফ্রেশ রেট ভাই,
জি ভাই, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। ক্যামেরার মধ্যে কিন্তু আপনি আলট্রা ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন ভাইয়া, এই যে দেখেন।
Ultra clear camera.
জি ভাইয়া, রিজনেবল প্রাইস হিসাবে কিন্তু আপনার মনে থাকতে পারে, হইতে পারে যে ক্যামেরাটা অত ভালো হবে না, বাট আপনি রং। এই ফোনটার মধ্যে সামনে পিছনে দুইটা ক্যামেরাই খুবই ক্লিয়ার ইউজ করা আছে। আর ফোনটার মধ্যে আপনি 5000 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন আরো এআই ইরেজার, তারপরে হচ্ছে এআই রিপেয়ার, এআই ইনহ্যান্স, এই ধরনের সব অপশন কিন্তু আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনি free link call system, IR remote, এই ধরনের আরো অনেক অনেক অপশন কিন্তু আপনি আমাদের এই ফোনটাতে পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 3/64 আর একটা 4/64। 3/64 প্রাইস হচ্ছে 9,999 টাকা, মানে 10,000 টাকা। আর 4/64 প্রাইস হচ্ছে মাত্র 10,999 টাকা।
এই ফোনে কি কিস্তিতে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাইয়া, এই ফোনটাও আপনি 4 মাস অথবা 6 মাসের জন্য কিস্তিতে নিতে পারবেন। এটা 3/64 কিস্তিতে নিতে হলে মাত্র 2500 টাকা জমা দিতে হবে, আর 4/64 কিস্তিতে নিতে হলে মাত্র 2724 টাকা জমা দিয়েই আপনি ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
আর এই ফোনটার সাথে কিন্তু আপনি হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাচ্ছেন। JBL এর স্পিকার আছে, OnePlus এর ইয়ারবাডস আছে, P47 আছে। আর যারা এখান থেকে একটা যে যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকায় নিবে, এখান থেকে তো একটা পেয়ে যাচ্ছে। আনুষঙ্গিক আপনি এখানে OTG fan পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন, ফিঙ্গার স্লিভ আছে, ওয়াটার ব্যাগ আছে, OTG আছে, পপ সকেট আছে, ম্যাজিক পেনও কিন্তু আপনি আমাদের এখানে আসলে পেয়ে যাচ্ছেন ভাইয়া। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 10 নাম্বার। মিরপুর 10 নাম্বারে আসলে আপনি মেট্রো স্টেশনের পাশে গোল একটা স্কোয়ার শেপের একটা বিল্ডিং দেখতে পারবেন, যেটার নাম হচ্ছে FS square shopping mall. এটা লিফটের 6 চলে আসবেন, 622 নাম্বার দোকান, tecno শোরুম, ANJ gadget.